হ্যালো ফ্রেন্ড, দেখো আমার বর দেখো ছোলা ভাটুরে বানাচ্ছে আজকে রাতের ডিনারে। দেখো ছোলা তো বানানো হয়ে গেছে আগে, ছোলা খাসির চর্বি দিয়ে বানিয়েছি, আমি বানিয়েছি ছোলাটা, আর ও বাটুরে বানাচ্ছে। দেখেছো কত গুণ, দেখো গুণের একদম শেষ নেই। কার কার বর আমার বরের মতো খাবার বানিয়ে খাওয়াই প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করবা। দেখো দেখো কী সুন্দর করে বেলছে। সত্যি কথা বলতে আমি না লুচি বেলতে একদম পারি না, আমার হয় না। আর বাটুরে না একটু লম্বা টাইপের বেলতে হয়, সেটা তো আমি আরোই বেলতে পারি না, তো ও খুব সুন্দর বেলতে পারে। তাও কি সুন্দর করে বেলছে দেখেছো। আমার যেহেতু বেলতে চাকি নেই তো চপিং বোর্ডের উপরেই বেলছি, ভালো হয় কিন্তু চপিং বোর্ডের উপরে বেলা। দেখেছো কী সুন্দর করে বেলছে দেখেছো। বেলে আবার মানে তেলের <laughs> মানে তেলটা গরম হয়েছে নাকি একটা একটুখানি মানে ময়দা ফেলে দেখছে, মানে এতটাও রান্নায় মানে এক্সপার্ট। বলছে আমাকে বলছে আমাকে বলছে এখনও নাকি তেল গরম হয়নি, বুঝলেন তো। আমি বলছি না হয়ে গেছে, ও বলছে না হয়নি। তো হ্যাঁ ঠিক আছে, তুমি যখন তেল যখন হচ্ছে গরম হয়নি তাহলে তুমি একটু পরে দেবা, আর তাহলে আমি ততক্ষণে আমি দাঁড়িয়ে আছি দেখবো। আমি তুমি বলছি তাড়াতাড়ি বানাও খাবো, আমি তখন তো বলছি, বলছি এখনও তো তেল গরম হয়নি। আমি বলছি না হয়ে গেছে। আর এদিকে আমি তোমাকে বাটুরাটা দেখাচ্ছি, সরি ছোলাটা দেখাচ্ছি। দেখো ছোলাটা খাসির চর্বি দেখেছো, খাসির চর্বি আমি খাই না, ও খাবে, তো খাসির চর্বিগুলো ও খাবে। আর এদিকে তেলটা গরম হয়ে গেছে, এবার দেবে। তার মধ্যে স্যারের আবার ফোন চলে এসছে, ফোনে কথা বলতে বলতে রান্না করছে। এ দেখো দিয়েছে, ফুলবে দেখো অনেক সুন্দর ফুলবে, ও না হেবি সুন্দর রান্না করতে পারে, মানে কিছু পারুক আর না পারুক চিকেন এসব পারে, আর রুটি মানে রুটি লুচি এসব তো পারেই, কেন এসব ট্রেনিংয়ে বেলায় ওদের ওরা ভালো পারে আমার মনে হয়।
থালা আছে
দেখেছো কি সুন্দর ফুলেছে, এরম এরম এক এক করে বেলে বেলে সব তুলছে। একটাই প্রথম এটা হয়েছে, আমি তো বলছি আমাকে দাও, বলছে গরম একটু পরে খাবে আমাকে বলছে।
থালাও
তো এই দেখো বেলে বেলে কি সুন্দর তুলছে দেখেছো, তুলে তুলে গুছিয়ে গুছিয়ে রাখছে, আবার বেলেবে।
এই নাম্বার আবার কল করো।
দেখো কি সুন্দর করে বেলে, মানে বরের হাতে রান্না খাওয়া কিন্তু মানে সত্যি একটা মানে মানে যেরমই রান্না
ও বউকে নিয়ে বাইরে আছে।
আমি জানি না,
করুক কিন্তু তাও সেটা অমৃতই লাগে। যেহেতু মানে কেউ যদি রান্না করে দেয় না সেটাই ভালো লাগে, এই জন্য আমার জন্য খেতে।
তোমার তো বেশি বেশি হয়ে যাচ্ছে এবার।
দেখেছো কত মানে তেল কড়াই থেকে তুলে নিচ্ছে, আমি আজ পর্যন্ত পারি না তেল কড়াই থেকে তুলে নিয়ে রান্না
বেশি না यार,
ব্যস্ত আছে।
করতে। আরও সত্যিই খুব সুন্দর পারে গো রান্না
ব্যস্ত না, ওয়েটিং।
এই তো, এই যে কথা বলছে।
করতে, এত সুন্দর বেলতে পারে রান্না, অনেক সুন্দর বেলতে পারে ও রান্না।
হ্যালো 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 बाबा किधर?
দেখো কি সুন্দর বেলছে, মানে ও রুটি মানে রুটিটা এক খুব সুন্দর বেলতে পারে, পুরো গোল।
ये कौशल उस्ताद का नंबर है तेरे पास?
আর তুমি মানে এক মিনিটে মানে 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 পঁচিশটা রুটি বেলে দিতে পারে এক মিনিটে, এত ফাস্ট বেলে ও রুটি।
कौशल कौशल जो टीसीबी टू का, टीसीबी वन का गार्ड कमांडर।
আর রুটি ও চপিং বোর্ডের উপর বেলে না, ও বেলে হচ্ছে নিচেই, মানে নিচেই না, ও রান্নাঘরে যে স্ল্যাবগুলো আছে না স্ল্যাবের উপর বেলে, খুব ফাস্ট, অনেক ফাস্ট বেলতে পারে ও।
अरे काम था थोड़ा सा। है क्या नंबर?
এবার ফোনে কথা বলতে বলতে বেলছে, ধীরে ধীরে বেলছে, ফোনে ফোন এসছে, কাজের ফোন এসছে হয়তো কোনো, অফিস থেকে ফোন এসছে, তো ওখান দিয়ে কথা বলছে আর বেলছে।
देख लियो। हाँ,
আর এদিকে আমি বলছি আমাকে একটা দাও এবার, এবার তো অনেকগুলো হয়ে গেছে। বলছে ঠিক আছে তাহলে এবার তুমি নাও।
नाइन एट। हाँ हाँ, बात किया।
ঠিক আছে আমি এবার নেবো। তো আমি সরো দেখি একটা তাহলে নিয়ে আসি, এখানে অর্ধেক আছে, আমি অর্ধেক আগেই খেয়ে নিয়েছিলাম, খেয়ে রেখেছিলাম।
एक टाइमिंग बोलते हैं मामा।
ও খেয়ে বলছে হেভি হয়েছে, এটা না দই দিয়ে দই দিয়ে অনেক কিছু দিয়ে মাখানো থাকে, খুব ভালো হয়েছে।
नहीं एडजस्ट, अरे एडजस्ट ऐसे थोड़ी होता है, क्या चाहिए?
তোমরাও বলবে কেমন হয়েছে।